আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন আরো একটি চমৎকার ভিডিও। তো আজকের ভিডিওটার বিষয়বস্তু হচ্ছে আমাদের স্মার্ট টিভি। এখনকার মানুষে অনেকেই কম দামে একেবারে রিজনেবল প্রাইসের মধ্যে ভালো কিছু স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি খুঁজতেছেন। আবার অনেকে সিসি ক্যামেরা বা রাফ ইউজ করার জন্য, কম্পিউটারের মনিটর হিসাবে ইউজ করার জন্য কিছু বেসিক টিভি খুঁজতেছেন। তো আজকের ভিডিওতে এই স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি এবং বেসিক টিভি নিয়ে কথা বলবো। তো ভিডিওটা বড় না করে চলুন আসুক আমরা এখানে আমাদের টিভি গুলো প্রথমে দেখাই। এখানে দেখেন আমাদের শপে আপনারা পাচ্ছেন 24 ইঞ্চি এলইডি থেকে 55-65 ইঞ্চি স্মার্ট QLED TV পর্যন্ত আমাদের শপে অ্যাভেলেবেল আছে। তো আমাদের শপটার লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 নম্বর শাহআলী প্লাজায় 7 তলায় 714 নং শপ, Connect solution bd। আর আমাদের এইখান থেকে প্রোডাক্টগুলো যারা ঢাকা এবং বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলো আছে হোয়াটসঅ্যাপ মধ্যে যোগাযোগ করতে পারেন। তার পাশাপাশি সশরীরে আসতে চাইলে লোকেশন তো অবশ্যই আমি বলে দিলাম, তার পাশাপাশি ডিসক্রিপশন বক্সেও আমাদের লোকেশনটা থাকবে। তো কথা না বাড়িয়ে আমি এখন আপনাদেরকে টিভি গুলো দেখানোর চেষ্টা করি। তো দেখেন আমাদের এখানে সর্বপ্রথম যে টিভিটা আছে সেটা হচ্ছে জেনারেল ফ্ল্যাগ ব্র্যান্ডের নন স্মার্ট মানে বেসিক একটা এলইডি টিভি। এটা সম্পূর্ণ ফ্রেমলেস বেসিক একটা এলইডি টিভি। এটার মধ্যে আপনারা পোর্ট পাচ্ছেন HDMI port, VGA port এবং USB পোর্টের সুবিধা। তো VGA পোর্টের সুবিধার কারণে আপনারা চাইলে এখন কম্পিউটার মনিটর বা DVR এর সাথে কানেকশন করে সিসি ক্যামেরার ভিডিওগুলো দেখতে পারতেছেন। তার পাশাপাশি হচ্ছে HDMI port দিয়েও আপনারা ডিজিটাল এবং 4K কোয়ালিটির ভিডিওগুলো দেখতে পারতেছেন। তো আমার হাতে যে জেনারেল ফ্ল্যাগের 24 ইঞ্চি বেসিক টিভিটা আছে, তো এই টিভিটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র ৭,৫০০ টাকা। যারা নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো এই বেসিক টিভির পাশাপাশি একেবারে রিজনেবল প্রাইসে আমাদের এখানে এই জেনারেল ফ্ল্যাগেরই দেখেন same model frameless version smart Android 2 GB RAM এবং 16 জিবি রোমের এখানে স্মার্ট টিভিও পাচ্ছেন, যেটার মধ্যে থাকতেছে আপনার USB port, তারপরে থাকতেছে HDMI port এবং ইথারনেট পোর্ট, যেটার মাধ্যমে আপনারা চাইলে এই টিভিটাতে ইন্টারনেটের কেবল ডাইরেক্ট প্লাগ ইন করেও চালাতে পারেন, আবার চাইলে ওয়্যারলেস ভাবে ওয়াইফাই এর পাসওয়ার্ড দিয়ে ওটা চালাতে পারবেন। তো এই টিভিটার র্যাম হচ্ছে 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ড থাকার কারণে খুব স্মুথ ভাবে টিভিটা চালাতে পারতেছেন। আর এটা ইউটিউব গুলো একেবারে আপডেট ভার্সন 4K resolution পর্যন্ত সাপোর্ট করে। তো এই টিভিটার দাম রাখতেছি, স্মার্ট অ্যান্ড্রয়েড টিভিটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র ৮,৫০০ টাকা।
তো এখানে দেখেন আমাদের কাছে 24 ইঞ্চির পাশাপাশি 32 ইঞ্চি বেসিক টিভি গুলো পাবেন এই জেনারেল ফ্ল্যাগের। তো আমাদের কাছে 32 ইঞ্চি বেসিক এলইডি টিভি পাবেন ফ্রেমলেস ভার্সন বা সিঙ্গেল গ্লাস ভার্সনের মাত্র 10,900 টাকা হলে আপনারা 32 ইঞ্চি এলইডি টিভি নিতে পারতেছেন। সেটার মধ্যে আপনারা এরকম ভিজিএ, এইচডিএমআই এবং ইউএসবি পোর্টের সুবিধা পাচ্ছেন। তো এগুলোর কারণে আপনারা প্রত্যেকটা রেজুলেশন মানে প্রত্যেকটা টিভি রেজুলেশন 4K কোয়ালিটিতেই দেখতে পারবেন। তো আমাদের কাছে এই 32 ইঞ্চি বেসিক এলইডি টিভিটার দাম রাখতেছি আমরা মাত্র 10,900 টাকায়। তো এই সেম কোয়ালিটির যদি আপনারা স্মার্ট টিভি খোঁজেন তাদের জন্য এখানে আছে দেখেন স্মার্ট অ্যান্ড্রয়েড 2 জিবি র্যাম এবং 16 জিবি মেমোরি কার্ডের ফ্রেমলেস ভার্সনের স্মার্ট অ্যান্ড্রয়েড টিভি। তো এই টিভিটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে মাত্র 12,500 টাকা। আর যারা আপনারা ডাবল গ্লাসের টিভি নিতে চান, স্মার্ট অ্যান্ড্রয়েড ডাবল গ্লাস আপনার ভয়েস কন্ট্রোল ছাড়া, তাদের জন্য ডাবল গ্লাস টিভিটার দাম পড়বে মাত্র 13,000 টাকা। আর যদি ভয়েস কন্ট্রোল অ্যাড করতে চান, ভয়েস কন্ট্রোল অ্যাড করতে গেলে এটা আপনারা পাচ্ছেন আমাদের কাছে মাত্র 14,000 টাকা স্মার্ট অ্যান্ড্রয়েড 2 জিবি র্যাম 16 জিবি রোমের ডাবল গ্লাসের টিভি। তো আমাদের কাছে যে শুধু অ্যান্ড্রয়েড ভার্সন গুলোই আছে এমন না, আপনারা চাইলে এই জেনারেল ফ্ল্যাগের গুগল অথরাইজ বা গুগল ভার্সনের টিভি গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাচ্ছেন। এখানে দেখেন জেনারেল ফ্ল্যাগের আপনার 1 জিবি র্যাম এবং 64 জিবি রোমের অ্যান্ড্রয়েড ভার্সন আছে 14, সম্পূর্ণ ভয়েস কন্ট্রোল এবং গুগল অথরাইজ একটা টিভি পাচ্ছেন মাত্র 15,000 টাকায়। আর আমাদের কাছে জেনারেল ফ্ল্যাগের প্রত্যেকটা টিভি আপনারা পাচ্ছেন সম্পূর্ণ 1 বছরের পার্টস এবং প্যানেল রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং 5 বছরের সার্ভিস ওয়ারেন্টি। তো আপনারা যারা এই টিভি গুলো নিতে চান তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর সরাসরি আসতে চাইলে আমাদের লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 নম্বর Shah Ali Plaza, 7তলা, 714 নং শপ, Connect solution bd। তো জেনারেল ফ্ল্যাগের এই টিভি গুলোর পাশাপাশি আমাদের শপে আরো কিছু ব্র্যান্ডের টিভি আছে। এই যে দেখেন ওসাকা ব্র্যান্ড। তো যারা ওসাকা ব্র্যান্ডের এই 24 ইঞ্চি এলইডি টিভি নিতে যাচ্ছেন, নন স্মার্ট বা বেসিক টিভি, তো তাদের জন্য এটার প্রাইস রাখতেছি আমরা, যেটা বেসিক সেটার দাম রাখতেছি মাত্র 7,500 টাকা। আর যদি আপনারা এই সেম টিভিটাই স্মার্ট অ্যান্ড্রয়েড চান তাদের জন্য এটার প্রাইস পড়বে মাত্র 8,500 টাকা। তো এই 24 ইঞ্চির পাশাপাশি দেখেন আমাদের কাছে 24 ইঞ্চির আরো একটা মডেল আছে, যেটা হচ্ছে নাম হচ্ছে সিকো ব্র্যান্ডের 24 ইঞ্চি। এটা হচ্ছে এলইডি টিভি। এলইডি টিভি এটার দাম রাখতেছি আমরা মাত্র 7,300 টাকা। এটার স্মার্টটার দাম রাখতেছি আমরা আপনাদের কাছে 8,500 টাকা। তো এর পাশাপাশি দেখেন আমাদের কাছে ওসাকা ব্র্যান্ডের এখানে নন স্মার্ট এবং স্মার্ট সবকটা মডেলই আছে। এখানে আপনার 32 ইঞ্চি ফ্রেমলেস বেসিক টিভি পাচ্ছেন আপনারা মাত্র 10,900 টাকায়। আর স্মার্ট অ্যান্ড্রয়েড এবং ফ্রেমলেস ভার্সন 2 জিবি র্যাম 16 জিবি রোমের টিভি পাচ্ছেন আমাদের কাছে এখানে মাত্র 12,500 টাকা। তো যারা আপনার ওসাকা ব্র্যান্ডের এই ফ্রেমলেস টিভি নিতে চান তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করুন। এর পাশাপাশি দেখেন ওসাকা ব্র্যান্ডের আমাদের কাছে ডাবল গ্লাসের টিভিও আছে।
তো এই যে এখানে দেখেন ডাবল গ্লাস স্মার্ট অ্যান্ড্রয়েড, আপনার হচ্ছে ভয়েস কন্ট্রোল সহটার দাম রাখতেছি মাত্র 14,000 টাকা। আর ভয়েস কন্ট্রোল ছাড়া যে টিভিটা সেটার দাম রাখতেছি আপনাদের কাছে আমরা মাত্র 13,000 টাকায়। তো এটার মধ্যে আপনারা চাইলে ফ্রেমলেস ভার্সনটা নিতে পারবেন আমাদের কাছে মাত্র 12,500 টাকায়। তো এগুলোর পাশাপাশি দেখেন আমাদের এই শপে আরো অনেক ব্র্যান্ডেড টিভি আছে, যেমন আমাদের বেসিক্যালি হচ্ছে জেভিকোর ডিলার পয়েন্ট এটা। তো জেভিকো ভার্সনের টিভি গুলো আমাদের কাছে অ্যাভেলেবেল পাবেন। তো এখন আমাদের স্টকে হিউজ পরিমাণ টিভি আছে, আপনারা যারা নিতে যাচ্ছেন তারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। তো আমাদের শপে আপনারা পাচ্ছেন 24 ইঞ্চি থেকে একেবারে 65 ইঞ্চি গুগল QLED ভার্সনের টিভি অ্যাভেলেবেল পাচ্ছেন। তো আমাদের কাছে জেভিকো যে টিভি গুলো আছে ওগুলো নিয়ে আমরা নেক্সট একটা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা আর বড় না করি, যারা আমাদের এই ভিডিওটা পছন্দ করবেন তারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আর যারা আমাদের শপটা ভিজিট করতে চান তাদের জন্য লোকেশন হচ্ছে Dhaka Mirpur 10 নম্বর Shah Ali Plaza, 7 তলা 714 নং শপ, Connect solution bd।